প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, দারুণ একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক প্রিয় দর্শক শুরু করার আগে একটা কথা যেটা আমি বলে থাকি সবসময়, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি বা কোম্পানি বা প্রাইভেট চাকরি পেতে চান বা আগ্রহী, সে সম্পর্কে সকল তথ্য আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করার আগে আমি প্রতিষ্ঠানের নামটা একবার বলি, যে কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি, টোটাল পদ সংখ্যা একশো চৌত্রিশ জন। আমি আবার বলছি, কোল পাওয়ার জেনারেশন কোম্পানি। প্রিয় দর্শক, টোটাল পদ সংখ্যা একশো চৌত্রিশ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি প্রথমে একটা কথা বলতে চাচ্ছি। দেখেন, এখানে প্রথমে যে পদের নামটা চলে আসছে এখানে নিরাপত্তা নিরাপত্তা পরিদর্শক, দু নম্বর যে পদটা ফোরম্যান, তিন নম্বর পদটা ক্রেন অপারেটর, চার নম্বর পদটা জেটি ক্রেন অপারেটর, পাঁচ নম্বরটা হচ্ছে বুল বুলডোজার, ছয় নম্বর আছে ড্রাম ট্রাক, সাত নম্বর আছে রিকে রিকেলিমার সেন্টার অপারেটর। প্রিয় দর্শক, আট নম্বর যে পদটা দেখতেছেন ল্যাব টেকনিশিয়ান, নয় নম্বর যে পদটা গাড়ি চালক। প্রিয় দর্শক, এই যে পদগুলো আমি বললাম, দেখেন প্রত্যেকটা পদের বিপরীতে প্রত্যেকটা বিপরীতে প্রত্যেকটা পদের বিপরীতে আমি আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পদের বিপরীতে দেখেন এখানে কিন্তু অবশ্যই এখানে পদের নাম, কয়জন লোক নিয়ে হবে সেই পদের সংখ্যা এখানে বলা আছে। ওকে, এবং তার পরবর্তী পদের পাশে দেখেন এখানে বলা আছে যে কী কী যোগ্যতা। তো আপনারা অবশ্যই যোগ্যতাগুলো মনোযোগ সহকারে দেখে নিয়ে যে যোগ্যতা সেই মোতাবেক আবেদন করবেন। আমি যোগ্যতাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি বিস্তারিত আর পড়ে শোনাচ্ছি না আপনাদেরকে, শুধুমাত্র আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। দেখেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। ওকে, আমার পরবর্তী পেজ হচ্ছে, দেখেন এখন আরও কিছু নিয়োগ দেখেন এখানে আমি আমি হাজির হয়েছি। দেখেন এখানে বলা হয়েছে যে আরও কিছু নিয়োগ দেখেন এখানে পরবর্তীতে নিয়োগটা দেখেন এখানে পরবর্তী আরও কিছু পদের নাম এখানে বলা হয়েছে, যেটা যে টেকনিশিয়ান ওয়ার্কশপ, এগারো নম্বর যে পদটা দেখেন টেকনিশিয়ান কয়লা পরিচালন, বারো নম্বর টেকনিশিয়ান এস জিটি, সতেরো তেরো নম্বর যে পদটা টেকনিশিয়ান টাইবাইন, চোদ্দো নম্বর যে পদটা দেখছেন ইনস্ট্রাসমেন্ট টেকনিশিয়ানস, পনেরো নম্বর যে পদটা ওয়েল্ডার, ষোলো নম্বর যে পদটা টেকনিশিয়ান আইসিটি, সতেরো নম্বর পদটা অটো মেকানিক্স, আঠারো নম্বর যে পদটা অটো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিশিয়ান, উনিশ নম্বর যে পদটা রিগার এস জিটি টাইবাইন, বিশ নম্বর যে পদটা বাবুচি, একুশ নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে টার্নার, বাইশ নম্বর যে পদটা চেকম্যান, তেইশ নম্বর যে পদটা অগ্নি নির্বাপক, চব্বিশ নম্বর যে পদটা সাম সামপোলার কেমিস্ট। প্রিয় দর্শক, এখানে যে প্রত্যেকটা পদের বিপরীতে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেক বিপরীতে কয়জন লোক নিয়ে হবে সকল তথ্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আমাদেরকে, সকল তথ্য আমি দেখিয়ে দিয়েছি। ওকে, এবং এখানে যে পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা, সে যোগ্যতা সেগুলো আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন, যোগ্যতাগুলো এখানে আছে। এখানে যোগ্যতাগুলো যা যা চাচ্ছে আমরা সবাই মনোযোগ সহকারে যোগ্যতাগুলো সব দেখে নেবেন। প্রত্যেকটা পদের বিপরীতে যোগ্যতাগুলো এখানে দেওয়া আছে। প্রিয় দর্শক, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি।
দেখেন পরবর্তী পেজেও কিছু লোক আমার বাকি আছে এখনও দেখতে পাচ্ছেন। পরবর্তী পেজে কিছু এখানে আবার বাকি আছে যে এখানে দেখেন পরবর্তী পেজে টোটাল এখানে উনিশ উনত্রিশ পর্যন্ত পদ আছে, এখানে উনত্রিশটা পদ আছে এখানে প্রিয় দর্শক। এবং পদের বিপরীতে পদের বিপরীতে দেখতে পাচ্ছেন যে কয়জন লোক নিয়ে সকল তথ্য এখানে দেওয়া আছে এবং যোগ্যতার ক্ষেত্রেও বলা আছে কী কী যোগ্যতা। আর প্রিয় দর্শক, এখানে সকল তথ্য আমি দেখিয়ে দিয়েছি, আপনাদের মনোযোগ সহকারে দেখে নিন, সবই দেখতে পাচ্ছেন এখানে মনোযোগ সহকারে। ওকে প্রিয় দর্শক, আর কী কী যোগ্যতা আপনারা চাইলে যে যা যা লাগবে সকল তথ্য এখানে সংগ্রহ করে আপনারা আবেদনটা করে ফেলবেন। আর এখানে দেখেন আমি আবেদনের সময়টা একটু বলছি। এখানে দেখেন আবেদনের শুরুর তারিখ দেখেন এখানে এটাই উনিশ পাঁচ উনিশ পাঁচ দু হাজার চব্বিশ সাল সকাল দশটার সময় আবেদনটা শুরু হবে প্রিয় দর্শক, এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ, আমি আবেদনের শেষ তারিখটা একটু বলছি, আবেদনের শেষ তারিখ হচ্ছে এটাই উনিশ ছয় উনিশ ছয় দু হাজার চব্বিশ সাল উনিশ ছয় দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দ রাত এগারোটা। আপনাকে অবশ্যই উনিশ ছয় দু হাজার চব্বিশ সাল এই তারিখ রাত এগারোটার ভিতরে আবেদনটা শেষ করতে হবে, প্রসেসিং শেষ করতে হবে। প্রিয় দর্শক, আমি পরবর্তী পেজে কিছু তথ্য আছে দেখেন, এই যে কীভাবে করতে হবে সকল তথ্য কিন্তু দিয়ে দিয়েছি। যাই হোক প্রিয় দর্শক, এই নিয়োগটি প্রকাশ সূত্র আমি কোন জায়গা থেকে নিয়োগটি পেয়েছি সেটা হচ্ছে এটাই, সেটা হচ্ছে এই যে সূত্র সতেরো পাঁচ দু হাজার চব্বিশ সাল থেকে আমাদের সময় পত্রিকা সাত নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে সংগ্রহ করে আমি আমার চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, আপনারা এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা আবারও বলছি যে বাংলাদেশের যে কোনো সরকারি বা কোম্পানি বা প্রাইভেট চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে সরকারি যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি পেতে চান নিয়োগ সম্পর্কে সঠিক তথ্য, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।